হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতেই পারতেছেন, চলে আসলাম বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে। তো আসলে আপনারা সবাই জানেন গ্রামে বিয়ে হলে একটু ঝামেলা লেগেই থাকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গ্রামের বিয়ে বলে কথা, গেটে একটু ঝামেলা বাঁধবেই, কারণ দুই পক্ষের সাথে। তো এদিকে চাচা তো চেতেই গেছে, তো এদিকে বরের খাবার রেডি হচ্ছে খাঞ্চায়, দেখতেই পারতেছেন। আর বরযাত্রীদের জন্য এদিকে হচ্ছে আপনার নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আমাদের যশোরের ভাষায় বলে বরযাত্রী, আর আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে সবাই কমেন্টে জানাবেন, কারণ বরের সাথে যারা আসে তাদেরকে বরযাত্রী বলা হয়। তো দেখতেই পারতেছেন সব টেবিলগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখা হয়েছে, কারণ তারা এসে বসবে। তো এদিকে সবাই শরবত তারপরে সব কিছুই রেডি করতেছে। তো এটা হচ্ছে বরের আসন। তো আসনটা আসলে অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো দেখতেই পারতেছেন আমি নিজে গিয়ে আসনে বসে আছি, বরের আগেই আমি উদ্বোধন করে দিলাম। তো এখনও গেটে ঝামেলাটা শেষ হয়নি, কারণ হচ্ছে পোলাপানরা হচ্ছে গেটটা সাজাইছে, কারণ তারা কিছু টাকা আবদার করতেছে, তো তারা দিতে রাজি হচ্ছে না। তো দেখতেই পারতেছেন চশমা চোখি ভাই চেতেই গেছে, এদিকে মুরব্বী চাচাও চেতে গেছে। তো এই হচ্ছে গ্রাম্য বিয়ে হলে এমনটা হবে, এটা স্বাভাবিক। গেটের ঝামেলাটা শেষ হয়ে গেছে। তো দেখেন সবাই হচ্ছে ভিতরে প্রবেশ করতেছে। তো আপনারা অনেকেই অপেক্ষা করতেছেন জামাইকে দেখার জন্য। তো দেখেন জামাই গুটি গুটি পায়ে হেঁটে চলে আসতেছে, এটাই হচ্ছে জামাই, মুখে কোনো হাসি নাই। তো বরযাত্রীদের সবাইকে বসায় দেখেন নাস্তা দেওয়ার পরে খাবার দেওয়া হচ্ছে। তো সবাই কত সুন্দরভাবে বসে খাবার খাচ্ছে। এদিকে হচ্ছে আমাদের চাচা এবং ভাইরা আছে, তারা হচ্ছে খাদেমদারি করতেছে। তো এটা হচ্ছে গ্রামের বিয়ে হলে এমনটা দেখতে পারবেন। তো একটু আমি আপনাদের বরের আসনে গিয়ে দেখাই, তো ভালো করে জামাইকে দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন, আপনারা সবাই কমেন্ট করবেন জামাই কেমন হয়েছে। এটাই হচ্ছে গ্রাম্য বিয়ের আয়োজন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করে পাশে থাকবেন।